এই চ্যানেলে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও নিয়ে আসি, সেই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে, যাতে করে বন্ধুরা দেখার সুযোগ পায়, সেই কারণে তোমরা বন্ধুদের সাথে শেয়ারও করবে। তা চলো কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। সর্বপ্রথমে আমরা প্লে স্টোরে যাব, অথবা তোমরা আমার ইউটিউবে যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেই ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা এই অ্যাপ্লিকেশন দুটোকে ব্যাকগ্রাউন্ড রিমুভার এবং ফটো রিসাইজার অ্যাপ দুটো ইনস্টল করে নিয়ে তোমরা তোমাদের কাজ করতে পারো, অথবা প্লে স্টোর থেকেও করতে পারো। দেখো প্লে স্টোরে আমি এখানে লিখব ব্যাকগ্রাউন্ড ইরেজার। ব্যাকগ্রাউন্ড ইরেজার লিখলে প্রথমে যেটি আসবে সেটি করলে আবার এটি জেপিজি ফরম্যাটে হবে না, সেই কারণে এটাকে আমরা নেব না। এটা শুধু ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করবে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা যাবে না এই অ্যাপ্লিকেশনটা দিয়ে। তাহলে আমি এমন একটা অ্যাপ্লিকেশন নিব যে একটা অ্যাপ্লিকেশনে ইরেজও করা যাবে এবং চেঞ্জও করা যাবে। তাহলে তার জন্য দেখো এইখানে যে এটা আছে, এই যে লোগোটা দেওয়া আছে ছেলের লোগো, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবে এবং ওপেন করবে। এই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পর ক্রিয়েট অপশানে ক্লিক করে যে ফটোটা আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাইছি সেই ফটোটাকে ক্লিক করলাম এবং কুইক এআইয়ে ক্লিক করতে হবে। কুইক এআইয়ে ক্লিক করলেই তোমার অটোমেটিক এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে এবং সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড নিজের মতো করে তুমি যে কালার তুমি ব্যাকগ্রাউন্ড নিতে চাইছো সেই কালারে তুমি ব্যাকগ্রাউন্ডকে নিজের পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারো। এখানে দেখো বিভিন্ন কালারের ব্যাকগ্রাউন্ড রয়েছে এবং এটাকে জুম ইন করে এটাকে তোমরা নিজের পছন্দ মতো নির্দিষ্ট স্থানে বসিয়ে নিয়ে সেটাকে জুম ইন করে নিজের পছন্দ মতো কালার একটা নিয়ে নেবে। যে কালারটা তোমাদের চয়েস হবে সেই কালারটাকে নিয়ে আমি ব্যাকগ্রাউন্ড ধরো ব্যাকগ্রাউন্ড কালার ব্লু রাখলাম, অথবা একটু হালকা কালার নিই, আকাশি কালার রাখলাম এবং এটাকে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করে সেভ করে দিলাম। সেভ করে 1080p করলাম এবং সেভ করে দিলাম। এটা সেভ হয়ে গেছে। এরপর আমরা গ্যালারিতে গিয়ে দেখি ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়েছে কি না। হ্যাঁ, এখানে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়েছে এবং এটি দেখো ফটোটি সাইজ হয়েছে প্রায় 771 কেবি। এটাকে আমি নিয়ে আসবো 50 কেবির মধ্যে। তার জন্য আমাকে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। প্রথমে আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে লিখব ফটো কম্প্রেসার অ্যান্ড রিসাইজার। এটাতে গিয়ে এই যে অ্যাপ্লিকেশানটা, এই লোগোটা দেখো, এই লোগোটা দিয়ে যে অ্যাপ্লিকেশানটি আছে এই অ্যাপ্লিকেশানটি দিয়ে আমরা করব ফটো রিসাইজ। চুজ ফটোতে ক্লিক করব। চুজ ফটোতে ক্লিক করে গ্যালারি সিলেক্ট করব এবং সেই ফটোটাকে সিলেক্ট করব। আমরা কোয়ালিটিকে করতে চাইছি, কত কেবির মধ্যে নিতে আসছি, কত যদি আমরা ভাবি 50 কেবির মধ্যে নিব, তাহলে এটা 50 কেবির মধ্যে কম্প্রেস করলে ফটোটি 50 কেবির মধ্যে কম্প্রেস হয়ে যাবে। দেখো 44, 50 কেবির নিচে এটা হয়ে 44 কেবি রিসাইজ হলো। তোমরা যদি চাও এটাকে 100 কেবির মধ্যে করবে, তাহলে 100 কেবি লিখবে, কম্প্রেস করবে, তাহলে দেখো 100 কেবির মধ্যে চলে আসবে। দেখো এই ফটোগুলো কি হয়ে গেছে, দেখো তোমার ইমেজ যেখানে ফাইল রয়েছে সে ফাইলের মধ্যে দেখো সেভ হয়ে গেছে দেখো। এবং এই যে ফটো, এটা আমরা ডিটেলসে গেলে দেখতে পাবো। ডিটেলসে গেলে দেখো 44 কেবি, কিন্তু ফটো দেখো ফাটেনি, ফটোটা রিসাইজ হচ্ছে এবং ফটোর কোয়ালিটি খুব সুন্দর আছে। এই ফটোটা যেমন রয়েছে তোমার 771 কেবি, তাই না? আর এটাকে রিসাইজ করে, এইটা রিসাইজ করে এলো, এটা হচ্ছে 44 কেবি, আর এটাকে রিসাইজ করে এসেছে 100 কেবি। তাহলে এই ফটোগুলো দেখো 100 কেবির মধ্যে ফটো এসেছে, কিন্তু ফটোটা ফাটেনি। তাহলে সেই ক্ষেত্রে ফটো রেজলিউশন খুব সুন্দর হচ্ছে এবং ভালো আসছে। সেই কারণে তোমরা এই অ্যাপ্লিকেশন দুটোকে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ক্লিক করে ডাউনলোড করে নেবে এবং তোমরা তোমাদের ফর্ম ফিল আপ করার সময় যতটুকু প্রয়োজন, যত কেবি নিয়ে যেতে চাইছো তত কেবিতে সেটাকে কনভার্ট করবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে করে অন্যরা দেখার সুযোগ পায়। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।